দেখছেন ভোরের সময় ডিজিটাল, আপনাদের সাথে আছি আমি রিতা শ্রাবন্তী। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে শহীদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনা করে দোয়া মাহফিল ও প্রীতিভোজের আয়োজন করেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ সমিতি। আমাদের সহকর্মী পারুল আক্তারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে শ্রাবন্তীর প্রতিবেদন।
যারা দেশ ও জাতিকে সবসময় সবার ঊর্ধ্বে নিয়ে রাজনীতি করে, আমার পাশে জামাত ইসলাম রয়েছে, তারা সবসময় দেশ ও দেশের জনগণের জন্য।
সমিতির প্রধান কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর থানা ও মহানগর উত্তরের আমির ডাক্তার শফিউর রহমান।
তাই আমার গণ অধিকার পরিষদ এই শিক্ষকদেরকে নিয়ে শিক্ষাকে কীভাবে মানসম্মত করা যায় এবং শিক্ষকের মান মর্যাদা, তাদের মাসিক আয় কীভাবে বৃদ্ধি করা যায়, সেই দিক থেকে চিন্তা করে আমরা শিক্ষকদের সর্বনিম্ন বেতন যেন তিরিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে আসে সেই চিন্তা ভাবনা করতেছি।
সংগঠনটির মুখপাত্র সংগঠনটির মুখপাত্র মুফতি আল্লামা খলিলুর রহমান জিহাদীর সভাপতিত্বে বক্তব্য রাখেন এবি পার্টির কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি আবু বাসেত মারজান, গণ অধিকার পরিষদ মহানগর সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া। আরও বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মাজিদুল ইসলাম মুকুল।
এবং
বক্তারা বলেন, বর্তমান সরকার যেন অতি অল্প সময়ে পাঁচ নয় পাঁচ এক সরকার প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতায় নিয়ে আসেন।
যারা আমার দেশের দিনমজুর, যারা বিভিন্ন শ্রমিক সেক্টরে কাজ করতে আসতেছে, কাজ করে আসছে, তাদের বেতন যেন সর্বনিম্ন বিশ হাজার থেকে তিরিশ হাজার হয়, সেইগুলো নিয়ে আমরা প্ল্যান প্রোগ্রাম করে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে আমরা
প্রিন্সিপাল মাওলানা ফেরদাউস হোসেন দোয়া মাহফিল পরিচালনা করেন এবং সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিনের সঞ্চালনার মধ্য দিয়ে দোয়া মাহফিল শেষ হয়।
যারা দেশ ও জাতিকে সবসময় সবার ঊর্ধ্বে নিয়ে রাজনীতি করে, আমার পাশে জামাত ইসলাম রয়েছে, তারা সবসময় দেশ ও দেশের জনগণের জন্য রাজনীতি করে। তাই আমার গণ অধিকার পরিষদ এই শিক্ষকদেরকে নিয়ে শিক্ষাকে কীভাবে মানসম্মত করা যায় এবং শিক্ষকের মান মর্যাদা, তাদের মাসিক আয় কীভাবে বৃদ্ধি করা যায়, সেই দিক থেকে চিন্তা করে আমরা শিক্ষকদের সর্বনিম্ন বেতন যেন তিরিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে আসে সেই চিন্তা ভাবনা করতেছি। এবং যারা আমার দেশের দিনমজুর, যারা বিভিন্ন শ্রমিক সেক্টরে কাজ করতে আসতেছে, কাজ করে আসছে, তাদের বেতন যেন সর্বনিম্ন বিশ হাজার থেকে তিরিশ হাজার হয়, সেইগুলো নিয়ে আমরা প্ল্যান প্রোগ্রাম করে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে কোনো সেক্টর, কারিগরি হোক, জেনারেল হোক, মাদ্রাসা হোক, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন যুগ উপযোগী, সম উপযোগী কারিগরি শিক্ষা ব্যবস্থা করে তাদেরকে একটি জনশক্তি রূপে রূপান্তরিত করা যায়, সেই দিকও আমরা চিন্তা ভাবনা করতেছি। কারণ আমরা জানি যদি অভাব থাকে আমার দেওয়া সত্ত্বেও আমার একটা জামা কেনারও অ্যাবিলিটি থাকে না। আমার তো দূরের কথা, আমার প্রিয় সন্তানদের জন্য অনেক সময় অনেক কিছু করতে পারি না শুধু অভাবের জন্য। রাষ্ট্রীয়ভাবেও তাই, অনেক জায়গায় অনেক কিছু করা ইচ্ছা থাকলেও, অনেকের ইচ্ছা থাকলেও সেটা তারা পারে না সর্বোচ্চ জায়গায় থেকে। কেন? শুধু অভাব। বলেছিলাম যে ভারত আমাদেরকে অর্থনৈতিকভাবে যেন আমরা চাঙ্গা হতে না পারি এবং রাজনৈতিকভাবে যেটা কলসের মধ্যে থাকি, সেই দিকে তারা সবসময় চেষ্টা করেছে।
আট মিনিট শেষ।
তার প্রতিফল হিসেবে আমরা দেখেছি।
সকল প্রশংসা ও কারিশমা জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের পল্লবে আজকে দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষক ভাইয়েরা।
শিক্ষকবৃন্দ আছেন, আপনার তারাও আজকে চরম বৈষম্যের শিকার। আপনার কেউ চাকরি করছেন, কেউ বেতন পাচ্ছেন, আর আমাদের যে বেসরকারি শিক্ষকরা আপনার তারা ধুকে ধুকে আপনার তাদের জীবন অতিবাহিত করছেন। এজন্য আমরা এই বৈষম্যেরও অবসান চাই, আমরা এই বৈষম্যেরও অবসান চাই এবং আমরা চাই যে এই বেসরকারি বিদ্যালয় বিদ্যালয়গুলোকে আপনার দ্রুত সরকারি করে এই বৈষম্যের অবসান হোক। এজন্য আমরা আপনাদের যে আন্দোলন, আপনাদের যে সংগ্রাম, এই আন্দোলন এবং সংগ্রামের সঙ্গে আমাদের আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি আপনাদের সাথে থাকবে, আপনাদের সাথে আছে এবং আপনাদের যে কোনো আন্দোলনে আমাদের নৈতিক সমর্থন থাকবে এবং আমরা যে কোনো ধরনের সহযোগিতায় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমি আজকে আসলে এখানে।